হ্যালো স্টুডেন্টস, তো তোমাদের ম্যাট্রিক্স এবং নির্ণায়কের তৃতীয় ভিডিওতে স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা ম্যাট্রিক্সের তিনটা টপিক নিয়ে কথা বলবো, যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স কি জিনিস এবং এইখান থেকে প্রিভিয়াস ইয়ারে কি কি কোশ্চেন আসছে, দেন ম্যাট্রিক্সের সমতা কি জিনিস, এখান থেকে আমরা ম্যাথগুলো দেখবো, দেন ম্যাট্রিক্সের ক্রম কি জিনিস, এই জিনিসগুলো আমরা দেখবো। তো প্রথম টপিকটা দেখো, ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তো সবসময় মাথায় রাখবে যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স কাকে বলে, এই জিনিসটা মাথায় রাখতে পারলে কিন্তু এই ধরনের এমসিকিউ এমসিকিউ গুলো তুমি আন্ডার টেন সেকেন্ড সলভ করতে পারবা। তো বুঝে নাও, দেখো ব্যতিক্রমী ম্যাট্রিক্স কাদেরকে বলা হয়। তো ব্যতিক্রমী ম্যাট্রিক্স হচ্ছে ওই ম্যাট্রিক্সগুলো যেই ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা কত, শূন্য। মাথায় রাখবা যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স কাকে বলা হয়, যে যেই ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা কত আসবে, শূন্য আসবে, ওই ধরনের ম্যাট্রিক্সকে কিন্তু আমরা বলবো ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তো ব্যতিক্রমী ম্যাট্রিক্সকে কিন্তু ইংলিশে সিঙ্গুলার ম্যাট্রিক্স বলা হয়, এই টার্মটাও মাথায় রেখো। সিঙ্গুলার বলতে আমি যেরকম সিঙ্গেল, তুমি যেরকম সিঙ্গেল, সেই রকম সিঙ্গেল একটা ম্যাট্রিক্স, মানে যেই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করা পসিবল না, এটা সিঙ্গেল, এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করা পসিবল না, ওই ম্যাট্রিক্সগুলোকে বলবো আমরা ব্যতিক্রমী ম্যাট্রিক্স অথবা সিঙ্গুলার ম্যাট্রিক্স। তো কোশ্চেনটা এখন খেয়াল করো, কোশ্চেনটা কি বলছে যে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হলে ল্যামডার ভ্যালুটা বের বের করো। তো আমরা কি বলছি যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স আমরা তাদেরকেই বলি যেই ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা শূন্য। তো এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা বের করি, ল্যামডা প্লাস ফোর, এখানে আছে সিক্স, এখানে আছে ফোর, এখানে আছে থ্রি। তো আমরা কি জানি এর নির্ণায়কের ভ্যালুটা কত আসবে, অবশ্যই শূন্য, যেহেতু বলা দিচ্ছে বলে দিচ্ছে যে এই ম্যাট্রিক্সটা একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তার মানে এখন একটা যদি টু বাই টু ম্যাট্রিক্স নির্ণায়ক দেওয়া থাকে তো এটার ভ্যালু তো আমরা ইজি জানি। প্রথমে এই দুটো গুণ করবো, বিয়োগ হচ্ছে এই দুটার গুণফল। তো এই দুটা যদি আমরা গুণ করি তাহলে আস্তে আস্তে থ্রি ল্যামডা প্লাস টুয়েলভ মাইনাসের টোয়েন্টি ফোর ইকুয়াল আসতেছে জিরো। তো এখানে ল্যামডার মানটা যদি আমরা বের করি তো এখানে কি আসতেছে থ্রি ল্যামডা মাইনাসের টুয়েলভ ইকুয়াল হচ্ছে জিরো, বা থ্রি ল্যামডা সমান সমান টুয়েলভ, সুতরাং ল্যামডার ভ্যালু কত আসতেছে ফোর। বুঝাইতে পারছি? তার মানে এই ক্ষেত্রে দেখো এই ম্যাট্রিক্সটি তখনই ব্যতিক্রম হবে যখন ল্যামডার ভ্যালু কত বসাবে, ফোর বসাবে। তো আমরা এখন একটু জিনিসটা যাচাই করি। তো দেখো ল্যামডার ভ্যালু যদি ফোর বসাতাম আলটিমেটলি ম্যাট্রিক্স কি আসে, এখানে আসতো আট, এখানে আসতো ছয়, এখানে আসতো চার, এখানে আসতো তিন। তো এখন যদি তুমি এই ম্যাট্রিক্সটার নির্ণায়কের মানটা বের করো, তো দেখো নির্ণায়কের মানটা যদি বের করতাম কত আসে, তিন আটটা চব্বিশ মাইনাস হচ্ছে চার ছয় চব্বিশ। তো আলটিমেটলি দেখো এটার ভ্যালুটা আসতেছে জিরো। তো জিনিসটা বুঝাইতে পারছি? তো ব্যতিক্রমী ম্যাট্রিক্সের জাস্ট বলছি ডেফিনেশনটা, মানে সংজ্ঞাটা মাথায় রাখবা যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলো ওই ধরনের ম্যাট্রিক্স যাদের কি নির্ণায়কের মানটা কত আসবে, শূন্য আসবে। তার মানে যে কোনো ম্যাট্রিক্স দেওয়া থাকে এটা নির্ণায়কের মান বের করবা, তুমি তো জানো এর নির্ণায়কের মান কত আসবে, জিরো আসবে। দেন যেটার ভ্যালু বের করতে বলা হয়েছে সেটার ভ্যালু কিন্তু তুমি ইজিলি বের করতে পারবে।
তো এখন দ্বিতীয় কোশ্চেনটা খেয়াল করো। দেখো এখানেও কিন্তু কোশ্চেনে বলা আছে যে এত একটি সিঙ্গুলার ম্যাট্রিক্স হলে কোনটি সত্য। তো তোমাকে বলছি কিন্তু যে বাংলা এবং ইংলিশ দুই টার্মই কিন্তু আমাদের জানতে হবে। মানে সিঙ্গুলার ম্যাট্রিক্স কাকে বলা হয়? সিঙ্গুলার ম্যাট্রিক্স কিন্তু ব্যতিক্রমী ম্যাট্রিক্সেরই অপর নাম, ইংলিশের টার্ম আর কি। তার মানে সিঙ্গুলার ম্যাট্রিক্স কোনগুলা? যেগুলার নির্ণায়কের মান কত আসবে? শূন্য। তার মানে যদি এই ম্যাট্রিক্সটা একটা সিঙ্গুলার ম্যাট্রিক্স হয়, বলছে যে নিচের কোন উক্তিটি সত্য সত্য হবে। তো আমরা কি জানি যে সিঙ্গুলার ম্যাট্রিক্স যেহেতু, তার মানে এর নির্ণায়কের মান কত আসবে? শূন্য আসবে। তো এটা যদি আমরা নির্ণায়কের মানটা বের করতাম, প্রথমে এই দুটা গুণ করি, এডি মাইনাস এই দুটা গুণ করি, ভ্যালুটা কত আসতেছে? জিরো। তার মানে আমাদের রাইট অ্যান্সার কোনটা? এই সি নাম্বার। এখন আমাদের লাস্ট কোশ্চেনটা খেয়াল করো, এই ধরনের কোশ্চেন কিন্তু একটু বেশি আসে। এখানে বলছে যে এ এর কোন মানের জন্য এত একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। তার মানে এটা নির্ণায়কের ভ্যালু কত আসবে? জিরো। নির্ণায়কের মান যদি বের করি কি আসবে? এই দুটার গুণফল মাইনাস এই দুটার গুণফল। তো আমরা যদি বের করতাম তাহলে মানে বের হইতেছে এইটা মাইনাসের এই দুটো মাল্টিপ্লাই করলে আসতেছে মাইনাসের সিক্স ইকুয়াল হচ্ছে জিরো। তো আমরা যদি এই দুটা গুণ করে দিই কত আসতেছে? এ স্কয়ার মাইনাসের ফাইভ প্লাসের সিক্স ইকুয়াল জিরো। তো এটাকে যদি আমরা সিম্পলি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি বের হয়? মাইনাসের টু এ মাইনাসের থ্রি এ প্লাসের সিক্স ইকুয়াল জিরো, বা এ মাইনাসের টু মাইনাসের থ্রি এ মাইনাসের টু ইকুয়াল জিরো। তো আলটিমেটলি কি বের হইতেছে? এখান থেকে যদি আমরা এ মাইনাস টুটা কমন নিই তো থাকতেছে এ মাইনাসের থ্রি, এটার ভ্যালুটা কত হবে? জিরো। তার মানে হয় এটার এটার ভ্যালু কত হবে? জিরো, অথবা এটার ভ্যালু কত হবে? জিরো। তার মানে এটার ভ্যালু যদি জিরো হয় তাহলে এ ইকুয়াল আসতেছে টু, আর এটার ভ্যালু যদি জিরো হয় তাহলে এ ইকুয়াল বের হইতেছে থ্রি। তার মানে এ এর এই দুইটা মানের জন্য কিন্তু এই ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। তুমি এই দুইটা মান এখানে যথাক্রমে বসায় দেখতে পারো। প্রথমে টু বসাইবা, দেখবা যে তারপরে নির্ণায়কের মান বের করলে মানটা আসবে জিরো, অথবা যদি এখানে থ্রি বসায় দাও তারপরে নির্ণায়কের মান বের করবা, দেখবা যে তখনও এর মানটা কত আসতেছে? জিরো। তার মানে এ এর এই দুইটা মানের জন্যই কিন্তু এই সম্পূর্ণ ম্যাট্রিক্সটা একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। তো এখন আসো আমাদের পরবর্তী টপিকটা, ম্যাট্রিক্সের সমতা। তো এট ফার্স্ট বোঝানো ম্যাট্রিক্সের সমতা বলতে কি বোঝায়। দেখো ম্যাট্রিক্সের সমতা বলতে বোঝায় যে আমরা দুইটা ম্যাট্রিক্সকে তখনই সমান বলতে পারবো যখন তাদের প্রত্যেকটা ভুক্তির মান কি হবে? সমান হবে। সাপোজ আমি একটা কোশ্চেন রাখলাম, ধরো মাইনাসের টু এক্স ওয়াই প্লাসের ওয়ান জিরো, যে এই ম্যাট্রিক্সটা কার সমান? Minus two one two zero. তার মানে দেখো এই ক্ষেত্রে আমি কি লিখছি যে এই ম্যাট্রিক্সটা সমান এই এই ম্যাট্রিক্স। তার মানে ম্যাট্রিক্সের সমতা বলতে এটাই বোঝায় যে দুইটা ম্যাট্রিক্সকে আমরা তখনই সমান বলতে পারবো যখন তাদের প্রত্যেকটা ভুক্তির মান কি হবে? সমান। তার মানে দেখো এটার মান কার সমান? এটার সমান হবে। এই ভুক্তির মান সমান হবে এটা, এই ভুক্তির মান এটার সমান, আর এই ভুক্তির মান এটা এটার সমান। তো ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু এরকম ভাবেই করা হয় যে দুইটা ম্যাট্রিক্স সমান হলে এক্স এর ভ্যালু বা ওয়াই এর ভ্যালু ফাইন্ড করো, বুঝতে পারছো? তো দেখো এখান থেকে যদি আমরা এক্স এবং ওয়াই এর ভ্যালু ফাইন্ড করতে চাই, তার মানে দেখো এই এক্স এর ভ্যালু অবশ্যই কার সমান হবে? ওয়ান এর না? তার মানে এই ক্ষেত্রে আসতেছে এক্স এর ভ্যালুটা ওয়ান।
আবার খেয়াল করে দেখো, যদি ওয়াই এর ভ্যালু বের করতে চাই তার মানে ওয়াই প্লাস ওয়ান সমান সমান হবে টু, বা এই ক্ষেত্রে ওয়াই এর ভ্যালু আসতেছে ওয়ান। বুঝতে পারছো? তো এখন কোশ্চেনটা খেয়াল করো, আমরা কোশ্চেনটাই দেখো বলা আছে যে এ একটা ম্যাট্রিক্স এবং বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এবং আরেকটা ম্যাট্রিক্স এক্স দেওয়া আছে এবং একটা শর্ত দেওয়া আছে, ভালো করে দেখো বলা আছে যে এ এক্স এ আর এক্স যদি আমরা গুণ করি কার সমান হবে, বি এর সমান হবে। তাহলে বলছে যে এক্স এবং ওয়াই এর ভ্যালু ফাইন্ড করো। বুঝতে পারছে? তো এট ফার্স্ট আমরা এ আর এক্স কে গুণ করে নিই, যার মানটা কার সমান হবে, বি এর মান, বি এর সমান হবে। তার মানে ইজিলি কিন্তু আমরা এক্স এবং ওয়াই এর ভ্যালুটা ফাইন্ড করতে পারবো। তো এক্ষেত্রে যদি এ আর এক্সটা গুণ করি তো কি বের হইতেছে, থ্রি ওয়ান টু জিরো, আর এক্ষেত্রে এক্স এর ভ্যালু আসতেছে এক্স ওয়াই। তো ভালো করে দেখো এই দুটার গুণফল কার সমান হবে, বি এর সমান হবে। এখানে বি এর ভ্যালু আসতেছে সিক্স এবং ফোর। তো এটা এই দুটা যদি আমরা গুণ করি, আমরা ম্যাট্রিক্সের গুণফল কিন্তু জানি, তো এই এই দুটার সাথে কার গুণ হবে, এই এটার গুণন হবে। তার মানে আলটিমেটলি নতুন যে ম্যাট্রিক্সটা হবে এটা সেটা কি হবে, থ্রি এক্স প্লাস ওয়ান। তারপরে এই এই সারির সাথে এই কলামটা গুণ করে দাও এক্স প্লাস জিরো, এইটার সমান বের হইতেছে সিক্স ফোর। বুঝাইতে পারছি? প্রথমে আমরা এই দুইটা গুণ করে নিলাম, যার ভ্যালুটা এটার সমান। তার মানে দেখো আমরা আলটিমেটলি ম্যাট্রিক্সের সমতা থেকে এখানে আমরা কি বলতে পারি বলতো, যে এইটার ভ্যালু কার সমান হবে, সিক্স এর সমান হবে, আবার এর ভ্যালু কার সমান হবে, ফোর এর সমান হবে। তাহলে কিন্তু ইজিলি আমরা এক্স এবং ওয়াই এর মানটা পেতেছি। তার মানে এক্ষেত্রে দেখো থ্রি এক্স প্লাস ওয়াই এটার ভ্যালু সমান কার, সিক্স এর। আবার এইখান থেকে আমরা কি পেতেছি, টু এক্স এর ভ্যালু সমান ফোর। তো এখান থেকে ইজিলি আমরা বুঝতে পারছি এক্স এর ভ্যালুটা কত আসতেছে, টু। তো এক্স এর ভ্যালু যদি আমরা টু এখানে বসায় দিতাম, ওয়াই এর ভ্যালু কত আসতেছে, জিরো। বুঝাইতে পারছি? তো আলটিমেটলি যদি এই এ এবং এক্স এর গুণফল বি এর সমান হয়, তো এই ক্ষেত্রে এক্স এবং ওয়াই এর গুণফল কত, এক্স এবং ওয়াই এর ভ্যালুটা কত আসতেছে, টু কমা জিরো। তো এখন আসো আজকের আমাদের ভিডিওর লাস্ট টপিকটাই, যে কোনো ম্যাট্রিক্সের ক্রম নির্ণয়। তো ম্যাট্রিক্সের ক্রম এই টপিকটা কিন্তু অ্যাডমিশনের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, বুঝতে পারছি? তো এইখান থেকে যে কোশ্চেনটা ম্যাক্সিমাম টাইমে ধরে সেটা হচ্ছে যে দুটা ম্যাট্রিক্স দেওয়া থাকলো, তাদের গুণফলের পরে নতুন একটা যে ম্যাট্রিক্স তৈরি হবে তার ক্রম সংখ্যা কত। এই ক্রমের মাধ্যমে কিন্তু আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারি যে দুইটা ম্যাট্রিক্সের গুণ করা অ্যাকচুয়ালি কি পসিবল আর পসিবল না, বুঝাইতে পারছি? তো এখন এই কোশ্চেনটা একটু খেয়াল করো। দেখো কোশ্চেনটায় দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তোমাকে বলা হয়েছে এই দুইটা ম্যাট্রিক্সের গুণফলের ফলে নতুন যে একটা ম্যাট্রিক্স তৈরি হবে তার ক্রমটা কত। তো একটু ভালো করে দেখো, ম্যাট্রিক্সের ক্রম বলতে বোঝায় যে এই ম্যাট্রিক্সের সারি সংখ্যা কত বাই এই ম্যাট্রিক্সের কলাম সংখ্যা কত। তো একটু খেয়াল করো, এই ম্যাট্রিক্সের সারি সংখ্যা হচ্ছে এক, আর এই ম্যাট্রিক্সের যদি কলাম সংখ্যা গুনি তো এখানে কলাম সংখ্যা হচ্ছে তিন। তার মানে এই ম্যাট্রিক্সটা হচ্ছে ওয়ান বাই থ্রি ক্রমের একটা ম্যাট্রিক্স, মানে ম্যাট্রিক্সের সারির সংখ্যা একটা, কলাম সংখ্যা তিনটা।
এখন একটু কিউ ম্যাট্রিক্সটা খেয়াল করো। এই কিউ ম্যাট্রিক্সের দেখো সারি সংখ্যা হচ্ছে তিনটা এবং কলাম সংখ্যা হচ্ছে একটা, তার মানে এই কিউ ম্যাট্রিক্সের ক্রম সংখ্যা হচ্ছে থ্রি বাই ওয়ান, মানে এখানে তিনটা সারি আছে একটা কলাম আছে। তো এখন এই কোশ্চেনটা একটু খেয়াল করো, এখানে বলা হয়েছে যে পি আর কিউ যদি আমরা গুণ করি তো এই গুণফলের নতুন যে ম্যাট্রিক্সটা তৈরি হবে তার ক্রম কত। তো এইরকম কোশ্চেন যদি অ্যাকচুয়ালি আসে আমাদের কোশ্চেনে, তো আমরা কি করবো, এট ফার্স্ট যেই ম্যাট্রিক্সটা আছে সেটার ক্রমটা লেখো। তো এখানে পি ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে এইট, দেন কিউ যে ম্যাট্রিক্স আছে সেটা লেখো, পাশাপাশি লেখো। দেন তুমি কি করবা, যখন আমাদের পি কিউ এর ক্রমটা চাইবে তখন তুমি সিম্পলি প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যাকে নিয়ে নতুন ক্রম তৈরি করো। তো দেখো এক্ষেত্রে প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা এক বাই এই এই ক্ষেত্রে দ্বিতীয় ম্যাট্রিক্সের যে কলাম সংখ্যা সেটা হচ্ছে এক। তার মানে এই পি এবং কিউ ম্যাট্রিক্স যদি আমরা গুণ করি, গুণ ফলের পর নতুন যে ম্যাট্রিক্স তৈরি হবে সেটা হচ্ছে ওয়ান বাই ওয়ান ক্রমের। তো এই জিনিসটা একটু আমরা যাচাই করি। যেমন দেখো যদি আমরা পি এবং কিউ বের করতে চাই তো কি হবে, এই সারির সাথে এই কলামটা জাস্ট গুণ করে দাও, তার মানে কি মাইনাস টু ওয়ান, গুণফল হচ্ছে মাইনাসের টু, জিরো আর টু জিরো, থ্রি আর মাইনাসের ফোর মাল্টিপ্লাই করলে আসে মাইনাসের টু। তো আলটিমেটলি যদি আমরা সলভ করি তো এখানে আসতেছে মাইনাসের ফোর। বুঝতে পারছি? তার মানে দেখো অ্যাকচুয়ালি যদি আমরা পি এবং কিউ ম্যাট্রিক্সকে গুণ করতাম তাদের যে গুণফল আছে সেটা হচ্ছে মাইনাসের ফোরটিন। তার মানে এটা কিন্তু একটা ওয়ান বাই ওয়ান ক্রমের ম্যাট্রিক্স। বুঝতে পারছি? তো অ্যাকচুয়ালি দেখো আমরা কিন্তু গুণ করা ছাড়াই ছাড়াও বলতে পারতেছি যে দুইটা ম্যাট্রিক্স গুণ করলে দুইটা ম্যাট্রিক্সের গুণফলের ফলে যে নতুন ম্যাট্রিক্স তৈরি হবে তার ক্রমসংখ্যা কত। সিম্পলি কি বলছি, দুইটা ম্যাট্রিক্সকে তুমি পাশাপাশি লিখবা, দেন প্রথম ম্যাট্রিক্সের সারির সংখ্যাটা নিবা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, আর এই দুইটা সংখ্যা আছে এই দুটা বাদ দিয়ে দাও। বুঝতে পারছি? তাহলে কিন্তু তুমি নতুন ম্যাট্রিক্সের ক্রমসংখ্যা ইজিলি বের করতে পারবে। এখন এই দুই নাম্বার কোশ্চেনটা একটু খেয়াল করো। দেখো এখানে এ একটা ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স। তোমাকে কোশ্চেন করা হয়েছে যে এ বি এর গুণফল নিচের কোনটি। তো এই কোশ্চেনটায় প্রবেশ করার পূর্বে একটা জিনিস জানা যে আমরা যে ম্যাট্রিক্সের গুণন বের করি বা গুণফল বের করি, এর পূর্বে কিন্তু আমাদের যাচাই করে নিতে হয় যে অ্যাকচুয়ালি দুইটা ম্যাট্রিক্সের গুণ করা পসিবল অথবা পসিবল না। বুঝাতে পারছি? তো আমরা সিম্পলি কি করি যে প্রথম ম্যাট্রিক্সটা ক্রম লেখো। তো দেখো এটা হচ্ছে দুই বাই দুই ক্রমের ম্যাট্রিক্স। দ্বিতীয় ম্যাট্রিক্সটা দেখো এটা হচ্ছে এক বাই তিন ক্রমের ম্যাট্রিক্স, এখানে একটা সারি এবং তিনটা কলাম আছে। তো দুইটা ম্যাট্রিক্সের তখনই গুণ করা পসিবল যখন প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, কি বললাম, প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান হবে। তো এই ক্ষেত্রে একটু দেখো প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা হচ্ছে দুই এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা হচ্ছে এক। যেহেতু এই দুইটা সেম না, তার মানে এখানে কিন্তু এ ক্রস বি এটা করা পসিবল না। বুঝাইতে পারছি? তো দুইটা ম্যাট্রিক্সের গুণ করা তখনই পসিবল হবে যখন প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান হবে। তো দেখো এক্ষেত্রে অ্যান্সারটা কিন্তু ডি, মানে এই দুইটা ম্যাট্রিক্সের গুণফল করা অ্যাকচুয়ালি পসিবল না।
তো আজকের ভিডিওটা আমাদের একটু লাস্ট ম্যাথটা একটু খেয়াল করো। তো এখানে দেখো, এখানে পি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে যেটা টু বাই টু ক্রমের ম্যাট্রিক্স এবং পি কিউ এর গুণফল দেওয়া আছে, সেটা হচ্ছে টু বাই ওয়ান ক্রমের একটা ম্যাট্রিক্স। তোমাকে কোশ্চেন করা হয়েছে যে কিউ কিউ ম্যাট্রিক্সটা নিচের কোনটি হবে, বুঝতে পারছি? তো একটু খেয়াল করো, এই ধরনের এমসিকিউ দেখলে তোমরা কিন্তু একটু কনফিউজ হয়ে যাও। তো প্রথমে আমাদের কি করতে হবে যে কিউ ম্যাট্রিক্সের ক্রমসংখ্যা কিন্তু বের করে নিতে হবে। তো একটু খেয়াল করো, এক্ষেত্রে পি যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে তার ক্রম হচ্ছে টু বাই টু এবং পি কিউ এর গুণফল যে নতুন ম্যাট্রিক্স তার ক্রম দেওয়া আছে টু বাই ওয়ান। এখন কথা হচ্ছে আমার আমাদের যে কিউ ম্যাট্রিক্স তার ক্রম কত হবে। তো একটু মনোযোগ সহকারে খেয়াল করো, আমরা কি বললাম যে দুইটা ম্যাট্রিক্সের তখনই গুণ করা পসিবল হবে যখন প্রথম ম্যাট্রিক্সটার কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সটার সারির সংখ্যা যখন সেম হবে। তার মানে কি, এই ক্ষেত্রে যেহেতু পি ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দুই, তার মানে কিউ ম্যাট্রিক্সের সারির সংখ্যা কত হবে? অবভিয়াসলি টু। বুঝাইতে পারছি? তো এখন দেখো এটার কলাম সংখ্যা কত হবে। তো আমরা কি বললাম শর্ট ট্রিকের মাধ্যমে যে তুমি দুইটা ম্যাট্রিক্সের গুণফলের যদি ক্রম বের করতে চাও, সিম্পলি প্রথম ম্যাট্রিক্সের সারির সংখ্যা নিবা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা নিবা। তার মানে এখানে যেহেতু দেখো গুণফলের কলাম সংখ্যা ওয়ান, তার মানে কিউ ম্যাট্রিক্সের কলাম সংখ্যাও কিন্তু হবে ওয়ান। বুঝাইতে পারছি? তো অ্যাকচুয়ালি দেখো পি ম্যাট্রিক্সটা হচ্ছে টু বাই টু ক্রমের ম্যাট্রিক্স এবং কিউ হচ্ছে টু বাই ওয়ান ক্রমের ম্যাট্রিক্স, এবং তাদের গুণফল যদি আমরা বের করতাম সিম্পলি এটাকে কেটে দাও, এটাকে কেটে দাও, তাহলে নতুন ক্রমটা হচ্ছে টু বাই ওয়ান ক্রমের ম্যাট্রিক্স। বুঝতে পারছো? তো দেখো অ্যাকচুয়ালি কিন্তু এর মাধ্যমে আমরা এমসিকিউটা সলভ করে দিতে পারি। তো এইখানে দেখো, এখানে প্রত্যেকটা প্রথম ম্যাট্রিক্সটার কমন দেখো, এখানে দুইটা সারি একটা কলাম রয়েছে। এই এখানে দেখো দুইটা সারি দুইটা কলাম, এখানে দেখো একটা সারি দুইটা কলাম, আর এটা হচ্ছে দুইটা সারি একটা কলাম। তার মানে দেখো আমাদের কিউ ম্যাট্রিক্সটা কিন্তু টু বাই ওয়ান ক্রমের একটা ম্যাট্রিক্স, তার মানে আমাদের অপশন হচ্ছে এ। বুঝতে পারছো? তো এর মাধ্যমে কিন্তু আমরা সলভ করতে পারি। তো এখন একটু আমরা জেনারেল নিয়মটা দেখে নিই চলো, যদি অ্যাকচুয়ালি এইগুলা রিটেন আসে তখন আমরা কিভাবে সলভ করব। তো একটু খেয়াল করো, আমরা জানলাম যে কিউ ম্যাট্রিক্সটা কি টু বাই ওয়ান ক্রমের একটা ম্যাট্রিক্স হবে। তো আমরা ধরে নিলাম যে কিউ ম্যাট্রিক্সটা হচ্ছে এখানে হবে দুইটা সারি এবং একটা কলাম, তার মানে কিউ ম্যাট্রিক্সটা হচ্ছে ধরে নিলাম এরকম। দেখো এখানে দুইটা সারি আছে এবং একটা কলাম আছে। আবার পি ম্যাট্রিক্সটা দেওয়া আছে। এখন যদি আমরা পি কিউ এর ভ্যালুটা অ্যাকচুয়ালি বের করি, তো দেখো কি বের হইতেছে, এখানে হইতেছে ফোর মাইনাসের সিক্স, এখানে মাইনাসের টু এইট, এবং কিউ ম্যাট্রিক্সটা হচ্ছে এক্স টু। তো তুমি এটাকে আগে মাল্টিপ্লাই করে দাও, তো তাহলে দেখো প্রথমে এই সারির সাথে কলামটা মাল্টিপ্লাই করো, তাহলে অ্যান্সার হচ্ছে ফোর এক্স মাইনাসের সিক্স ওয়াই। আর দেন এই সারির সাথে এই কলামটা মাল্টিপ্লাই করো, দেন কত হচ্ছে মাইনাসের টু এক্স প্লাস।
এইট। বুঝতে পারছি? এখন কোশ্চেনটা একটু খেয়াল করো, বলা আছে যে এই দুটোর গুণফল কার সমান? ফাইভ জিরো এর সমান। তার মানে ম্যাট্রিক্সের সমতা থেকে আমরা কি লিখতে পারি দেখো, ফোর এক্স মাইনাসের সিক্স ওয়াই আর নিচেটা হচ্ছে মাইনাসের টু এক্স প্লাসের এইট ইকুয়াল কার সমান হইতেছে? ফাইভ জিরো। এটা তো একটু আগে আমরা কিন্তু ম্যাট্রিক্সের সমতাটা পড়ছি। তো আমরা কি বলতে পারি যে এটার ভ্যালু ফাইভ এর সমান না, এবং এই নিচের যে সারিটা আছে এটার ভ্যালু কিন্তু জিরো এর সমান। তো আলটিমেটলি আমরা কি লিখতে পারি দেখো, তো এখান থেকে খেয়াল করো ফোর এক্স মাইনাসের সিক্স ওয়াই এটার ভ্যালু হচ্ছে ফাইভ, আবার নিচেরটা হচ্ছে মাইনাসের টু এক্স প্লাসের এইট ওয়াই এটার ভ্যালুটা হচ্ছে জিরো। তার মানে এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো, এক্স মাইনাসের ফোর ওয়াই এটা হচ্ছে জিরো, উভয় পক্ষকে আমরা মাইনাসের টু দ্বারা মাল্টিপ্লাই করে ভাগ করে দিই, তার মানে এই ক্ষেত্রে বেরিয়ে যাচ্ছে এক্স এর মান ফোর ওয়াই। তো এক্স এর ভ্যালু যদি তুমি এই ইকুয়েশনটার মধ্যে পুট করো ইজিলি কিন্তু তুমি ওয়াই এর ভ্যালুটা পাইতেছো। তো ওয়াই এর ভ্যালু কত হচ্ছে, এক্স এর ভ্যালু যদি আমরা বসিয়ে দিই সিক্সটিন ওয়াই মাইনাস সিক্স ওয়াই এর ভ্যালুটা হচ্ছে ফাইভ, তার মানে কত হচ্ছে টেন ওয়াই এর ভ্যালু কত হচ্ছে ফাইভ, তার মানে ওয়াই এর ভ্যালু কিন্তু ইজিলি আসতেছে কত ওয়ান বাই টু মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। বুঝাতে পারছি? তো আমরা কিন্তু ওয়াই এর মানটা পেয়ে গেলাম। তো ওয়াই এর মানটা যেহেতু পাইছি, তো এই ক্ষেত্রে ওয়াই এর মানটা এই যে এইখানে বসায় দেবো, তাহলে কি আমরা এক্স এর মানটা পাবো না? তার মানে এক্স এর মান তখন কত আস্তে আস্তে ওয়াই এর মান যেহেতু জিরো পয়েন্ট ফাইভ, তার মানে এক্স এর মান আস্তে আস্তে যদি হাফ বসায় টু। বুঝতে পারছি? তো আলটিমেটলি আমাদের ম্যাট্রিক্সটা কি হবে এক্স ওয়াই মানে এক্স এর ভ্যালু টু আর ওয়াই এর ভ্যালু জিরো পয়েন্ট ফাইভ। বুঝতে পারছি? তো আমাদের কারেক্ট অ্যান্সার কিন্তু এই নাম্বারটা।